আপনি কি ব্রণ সমস্যায় ভুগছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। ব্রণ সারাতে সাহায্য করতে পারে আদা। কীভাবে ব্যবহার করলে ফল পাবেন সেটি আজকে আপনাদের সামনে শেয়ার করব। ত্বকের পরিচর্যার রুটিনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে আদা। যেহেতু এটি প্রদাহনাশক, এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই ত্বকের যত্ন নিতে আদার ব্যবহার করা যেতে পারে। আদা স্বাস্থ্য ভালো রাখতে আদা নানাভাবে সাহায্য করে। এটি ওজন কমানোর ক্ষেত্রে উপকারী, তেমনি সর্দি, কাশি, গ্যাস, অম্বলের সমস্যা কমাতেও কার্যকরী। তার পাশাপাশি আদা ত্বকের জন্য উপকারী বলে জানিয়েছেন পুষ্টিবিদ রমিতা কৌর। মুম্বাইয়ের এই পুষ্টিবিদ ইনস্টাগ্রামে মাঝে মধ্যে নানা রকমের পরামর্শ দিয়ে থাকেন। সম্প্রতি তিনি জানিয়েছেন, ত্বকের পরিচর্যার রুটিনে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই ত্বকের যত্ন নিতে আদার ব্যবহার করা যেতে পারে। কিভাবে ব্যবহার করবেন আদা সেটি আপনাদের সামনে বলবো আজকে। টেবিল এক টেবিল চামচ আদার রস, দুই টেবিল চামচ গোলাপ জল, আধ টেবিল চামচ মধু একসঙ্গে মিশিয়ে লাগান। বিশ মিনিট ধরে মতো রেখে দেন। তারপর ঈষদুষ্ণ জল ধুয়ে ফেলুন। শেষে ময়েশ্চারাইজার ময়েশ্চারাইজার লাগান। সপ্তাহে এক দুইবার এই মাস্ক ব্যবহার করা যেতে পারে। তবে ব্যবহার করার আগে অবশ্যই হাতে প্যাচ টেস্ট ব্যবহার করে দেখে নিন অস্বস্তি হচ্ছে কিনা, তা না হলে তবে মুখেই ব্যবহার করুন। স্পট ট্রিটমেন্ট, আদার তেল সরাসরি ব্রণ ও ব্রণের দাগে লাগানো যেতে পারে। আদার শট, এক টেবিল চামচ আদার রস, এক টেবিল চামচ লেবুর রস, এক চা চামচ মধু এবং এক অবলিক চার চা চামচ গোলমরিচ গুঁড়ো একসঙ্গে মিশিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিন। তাহলে আশা করা যায় আপনার ব্রণ থেকে রক্ষা পাবেন। আসুন বন্ধুরা, এই চেহারাতে যদি ব্রণ থাকে তাহলে একটু নিজেকে আনইজি ফিল করেন, তাদের জন্য এই অবস্থা।